যে চন্দ্রগঞ্জ নতুন থানা হয়েছে, স্বাভাবিক কারণেই রাজনীতিতে যেহেতু গুরুত্ব বহন করে, সেজন্য চন্দ্রগঞ্জকে নতুন ইউনিট হিসাবে তিনি ঘোষণা দিয়েছেন। আমি ওনাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। এবং এই চন্দ্রগঞ্জের প্রথম সম্মেলন আজকে, এই সম্মেলনটা যেমনি গুরুত্বপূর্ণ, তেমনি ঐতিহাসিকভাবে চন্দ্রগঞ্জ বিএনপি আমাদের এই ঐতিহাসিক স্থান হিসাবে আমাদের মনের মধ্যে শুধু নয়, কাগজেও কিন্তু আমরা আজকে থেকে লিপিবদ্ধ হয়ে গেলাম। চন্দ্রগঞ্জ আমাদের একটা নতুন ইউনিট এবং নতুনভাবে যাত্রা। বিএনপি যতদিন থাকবে ততদিন এই চন্দ্রগঞ্জ থানার নেতৃত্বাধীন বিএনপি ততদিন অব্যাহত থাকবে, চলতে থাকবে। হয়তোবা আমি আপনি নেতৃত্বে থাকবো না, কিন্তু বিএনপির কাজ এই যে চন্দ্রগঞ্জ থানা নতুন করে শুরু হলো, এটা শেষ হবে না ইনশাল্লাহ। তা আমাদের সভাপতি।